ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনা সামনে সরাসরি দেখা হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের সিং তথা বিএনপি পাবে এবং ধানের সিং এবং বিএনপি পাবার পরে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে এই যে আজকে সম্মেলন করছি কেন করছি আমরা সম্মেলন করছি এই সম্মেলনের মাধ্যমে আমরা নেতা দায়িত্ব দিব তারা সুন্দরভাবে দলকে আরো শক্তিশালী ভাবে যেভাবে গড়ে তুলবেন তারা দলের নীতি আদর্শকে নিয়ে যাবেন জনগণের কাছে প্রিয় ভাই বোনেরা কিন্তু আগামী নির্বাচনে ইনশাল্লাহ জনগণের সমর্থনে সরকার গঠনে আমরা সক্ষম হলে আমাদেরকে দেশকে গড়তে হবে একটু আগেই আমি বলেছি শরীর এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে আইন শৃঙ্খলা প্রত্যেকটি ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল তাদের নিজেদের স্বাস্থ্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে ফেলেছে একদম আমরা দেখি যে স্বৈরাচারের সময় যাদের পক্ষে সম্ভব হয়েছে সেটাতে এমনভাবে স্বাস্থ্য ব্যবস্থা থেকে সাজিয়েছিল যাতে করে মানুষ বাধ্য হয় পার্শ্ববর্তী একটি দেশে গিয়ে স্বাস্থ্য সেবা নেবার জন্য এই দেশে ডাক্তার নার্সদের এই দেশে চিকিৎসা কেন্দ্র হসপিটালগুলো ব্যবস্থাগুলো একদম ধ্বংস করে দিল ইচ্ছা করে তারা পাখির উপর ভিন্ন একটি দেশে পার্শ্ববর্তী দেশে এবং আমাদের যেরকম ধ্বংস করে দিয়েছে চিকিৎসা ব্যবস্থা একইভাবে বৈদেশিক মুদ্রাটাও চলে যেত চিকিৎসার নাম করে বৈদেশিক মুদ্রা চলে যেত প্রিয় ভাই বোনের এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে আমাদের নিজেদের ডাক্তার গড়ে তুলতে হবে নিজেদের নাম গড়ে তুলতে হবে আমাদেরকে আমাদের হাসপাতাল গুলোকে এমন ভাবে ধীরে ধীরে গড়ে তুলতে হবে যাতে বাংলাদেশের মানুষ সেটি ধনী হোক গরিব হোক যেই মানুষই হোক না কেন ভাবে এই দেশের হাসপাতাল গুলোতে যেন মানুষ চিকিৎসা পায় ভাই বোনেরা বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এই রাজশাহী মহানগরীর এই রাজশাহী জেলা এই রাজশাহী বিভাগ আমরা দেখেছি কিভাবে ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে আমরা দেখছি দেখতে পাচ্ছি কিভাবে এক সময় সুদের সুতরাং সবুজের ছা ছিল সেখানে পানির অভাবে কিভাবে পদ্মা নদীর পানির অভাবে কিভাবে চারিদিকে মরুভূমি হয়ে যাচ্ছে ধীরে কেউ ভাই বোনেরা আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা আন্তর্জাতিক আদালতে যাব হলে আমরা জাতিসংঘে যাব দর্তা হলে আমাদেরকে পানির বিশ্বাস বের করে নিয়ে আসতে হবে আবার আমাদেরকে পদ্মা নদীতে পানির ব্যবস্থা করতে হবে আমাদেরকে খালগুলো খনন করতে হবে যাতে শুকনো মৌসুমে যদি আবার পানি আমরা পানির ব্যবস্থা করি এবং আবার যদি পানি নিয়ে তারা ঝামেলা করে তাহলে যাতে আমাদের খালগুলো পানি ধরে রাখতে পারে আমাদের কৃষকদের জন্য আমাদের মানুষের ব্যবহারের জন্য সার্বিকভাবে পানির ব্যবস্থা আমাদেরকে করতে হবে তাদের প্রিয় ভাই বোনেরা সামনে অনেক কাজ সামনে অনেক চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ গুলো আমাদেরকে নিতে হবে আমাদেরকে আমাদের দেশে। আমাদের দেশ বিশেষ বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে ছোট ছোট কলকারখানা আমাদেরকে গড়ে তুলতে হবে এই কলকারখানা গড়ে মাধ্যমে এই কলকারখানায় যেসব দ্রব্য উৎপাদিত হবে সেগুলো একদিকে দেশের মানুষের ব্যবহারের জন্য আবার একই সাথে আমাদেরকে বিদেশে রপ্তানি করতে হবে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ শুধু প্রয়োজন সঠিকভাবে পরিচালনা করা আসুন এই কাজ বিএনপি করে দেখিয়েছে অতীতে

দেশের মানুষ আজ গ্রিন ফিট দিকে তাকিয়ে আছে দেশের অধিকাংশ মানুষ যে গ্রিন ফি দেশকে সঠিক পরিচালনা করবে কিন্তু এই যে চ্যালেঞ্জ আছে যে চ্যালেঞ্জ গুলোর কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই চ্যালেঞ্জ গুলো যদি মোকাবেলা করতে হয় তাহলে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে বিএনপির সকল নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে সেই দলের নেতা এবং কর্মী হিসাবে আজ আপনাদের উপরে পবিত্র দায়িত্ব সামনের দিনে এই দেশকে এগিয়ে নিয়ে দেশকে পুনর্গঠন করার জন্য ভাই আপনাদের মনে আছে প্রায় দুই বছর আগে সৈন্যাসের সময় আমরা বাংলাদেশের মানুষের সামনে একত্রিশটি দফা উপস্থাপন করেছিলাম যেগুলো রাষ্ট্র ম্যানামত দফা হিসাবে পরিচিতি লাভ করেছিল সেই একত্রিশ দফার মধ্যে আমরা বিভিন্ন সংস্কার কর্মসূচি দিয়েছিলাম আমরা দেখেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সংস্কার কমিশন গঠন করেছে কিন্তু নিশ্চয়ই আপনার পত্র পত্রিকায় দেখেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল তিনি যে সংস্কার কমিশনে আলাপ আলোচনা হয়েছে যত সংস্কার আলাপ আলোচনা হয়েছে তার অধিকাংশ সংস্কার বিএনপি আড়াই বছর আগেই জাতির সামনে ঘোষণা করেছিল অনেকে সংস্কার নিয়ে করছে কথা বলছে কিন্তু এই সকল সংস্কার কথা আমরা আগেই বলেছি কারণ আমরা বিশ্বাস করি যে এই দেশকে যদি সামনে এগিয়ে নিতে হয় এই দেশের মানুষের জীবন ব্যবস্থার যদি উন্নতি করতে হয় তাহলে কতগুলো ব্যাপারে রাষ্ট্রের সংস্কার করতে হবে এবং সেই জন্যই আমরা অন্য কেউ চিন্তা করার আগে বিএনপি আপনাদের দলে দেশের সামনে দেশের মানুষের সামনে সর্বপ্রথম প্রায় আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি আমরা সাবস্ক্রাইব নাও রাজশাহী ক্রাইম নিউজ টোয়েন্টি